হ্যাঁ, বিশ টাকার বই আছে।
যে ডায়েরি কাউকে যদি গিফট করতে চাই কেউ, এখান থেকে পাওয়া যায়।
চ্যাট জিপিটি দিয়ে পড়ে মহাভারত জয় করে ফেলছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজধানী ঢাকার ঢাকা কলেজ থেকে আমি স্বাগত জানাচ্ছি। আমি শিহাব, আমার সাথে আছে আমার বন্ধু শেখ ফরিদ। আমরা এখন যাচ্ছি ঢাকার নীলক্ষেতের বইয়ের রাজ্যে, যেখানে কিনা বিশ টাকার বই পাওয়া যায় সেই বইয়ের খোঁজে। তো এ হচ্ছে প্রকাশনীর সাথে থাকাই এই বই সম্পর্কে আমার বন্ধু ফরিদের বেশ আইডিয়া আছে। তো ফরিদ, তুমি বলো যে আমাদের কোথায় নিয়ে যেতে চাচ্ছ এখন?
হ্যাঁ, আমি আজকে তোমাকে নিয়ে যেতে চাচ্ছি আমাদের আহ, বাংলাদেশের বইয়ের রাজ্যে যাকে বলা হয় নীলক্ষেত।
হ্যাঁ ফরিদ, তুমি আমাকে বলেছিলে যে এখানে নাকি বিশ টাকারও বই পাওয়া যায়, এটা কি আসলে বিশ্বাসযোগ্য একটা কথা?
হুম, বিশ টাকা। হুম, বিশ টাকারও বই পাওয়া যায়। বিশ টাকা থেকে শুরু করে এক হাজার প্লাস বা দুই হাজার, এমনও আছে যে বারো হাজার প্লাস টাকারও বই পাওয়া যায়।
আচ্ছা, তুমি কি নিয়ে যেতে চাচ্ছ আমাকে সেই জায়গায় যে বিশ টাকা বা তিরিশ টাকার বইগুলো কোথায় পাওয়া যায় দেখা পাই এভাবে?
হ্যাঁ, অবশ্যই আসো।
তো আজকে ভিডিওতে স্পেশাল হতে যাচ্ছে বই প্রেমীদের জন্য, যারা বই পড়তে চান, দেখতে চান, দেখতে ভালোবাসেন, যে অল্প দামে বই পাবেন। যে একটা বই তো সংগ্রহশালায় রাখবেন না, বা একবার পড়লেই বই স্টোরিটা জানা যায় আমরা নর্মালি। তো এই ধরনের বই যারা পেতে চান তারা বিশ টাকা তিরিশ টাকা তাদের জন্য একটা মানে সুবর্ণ সুযোগ হতে যাচ্ছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমি আমার বন্ধু ফরিদের সাথে দেখাতে যাচ্ছি যে সে যেহেতু প্রচুর প্রচুর বই পড়ে, ইতিহাসের ছাত্র প্লাস, তো বই সম্পর্কে এবং নীলক্ষেত সম্পর্কে তার ভালো একটা জ্ঞান আছে। তো সে আমাকে ঘুরিয়ে দেখাবে যে কোথায় কিভাবে কেমন মানে বিশ টাকার বই আদৌ পাওয়া যায় কিনা এবং সেগুলো পড়ার মতো কিনা, মানে বইটা কেমন হতে পারে, কোয়ালিটি খারাপের জন্য দাম কম নাকি মানে অতটা রঞ্জিত না বা অত চর্চা হয়নি বইগুলো এই জন্য দাম কম, তোমার মতটা কি?
হুম, ব্যাপারটা হচ্ছে সেখানে যে বিশ টাকার যে বইগুলা সেগুলো হচ্ছে দেখা যাবে যে লিটারারি ভ্যালু অনেক কম, বা হচ্ছে আহ, লেখকগুলো অনেক পপুলার না, যার কারণ হচ্ছে ওনাদের বইগুলা কেউ কিনতে চায় না। একটা হচ্ছে অর্থনীতির ভাষায় যদি বলি তাহলে হচ্ছে চাহিদা কম থাকলে হ্যাঁ দামও কিন্তু কমে যায়।
হ্যাঁ, কমে যায়।
তো সেই বইগুলার চাহিদা কম বা পপুলার না থাকার কারণে আহ, বইগুলার দাম কম হয়।
আচ্ছা আচ্ছা, পপুলারিটি।
এবং পাঠক যারা আছে তারা হচ্ছে একটু চেষ্টা করে যে ক্লাসিক টাইপের লিটারেচারগুলো পড়ার জন্য। তো সেগুলো দেখা যায় যে যেগুলো একটু ক্লাসিক না, আনক্লাসিক, সেগুলো হচ্ছে একটু কম দামে বিক্রি করা হয়।
হুম হুম,
কিন্তু অনেক সময় দেখা যাবে যে একশো বই যদি আমরা দেখি সেখানে দেখা যাবে যে পাঁচটা বা ছয়টা বই ক্লাসিক বই পাওয়া যাবে বা ভালো লিটারারি ভ্যালু ভালো সেগুলো পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে সরাসরি দেখা যাক।
তো ঢাকা কলেজ মেইন গেটের সামনে থেকে বন্ধু শেখ ফরিদকে সাথে নিয়ে যাচ্ছি নীলক্ষেতের উদ্দেশ্যে বিশ তিরিশ টাকার সেই বইয়ের খোঁজে। চলুন দর্শক, Shihab Shark-এর পর্দায় দেখতে থাকুন আজকের বইয়ের মার্কেটে সেই বইয়ের রুদ্ধশ্বাস এক অভিযান। তো চলো ফরিদ, যাওয়া যাক। যারা আমরা ঢাকা কলেজ স্টুডেন্ট আছি, যারা এখানে এই বাইরে থ্রিফটিং যে প্যান্টগুলো বা শার্টগুলো দেখি আমরা, এগুলো আমরা কিনে থাকি খুবই সুলভ মূল্যে এই চন্দ্রিমা সুপার মার্কেট থেকে। এবং সামনেই হচ্ছে নিউ মার্কেটের যে ওভারব্রিজটা, নিউ মার্কেট ওভারব্রিজ। এখানে কিছু শার্ট, দু একটা শার্ট দেখো থ্রিফটিং। আপনার যদি থ্রিফটিং এক্সপিরিয়েন্স ভালো থাকে তো চন্দ্রিমা মার্কেটের সামনের এই ভালো ভালো শার্টগুলো আপনার জন্য বেস্ট হতে পারে। আমাদের যেহেতু আজকে গন্তব্য হচ্ছে nilkhet boiyer market, সো আমরা সরাসরি সেদিকে যাচ্ছি। এত এত হকার, এই যে এই রোডে কি তোমার কি মনে হয় ঢাকা শহরের জ্যামের কারণে এই নিউ মার্কেটে হকারদের একটা কারণ বলে মনে হয়?
হুম, অবশ্যই, কেন নয়। এই যে সায়েন্স ল্যাব পার হলে দেখা যায় যে রাস্তায় কোনো জ্যাম নাই, কিন্তু যদি আমরা সায়েন্স ল্যাব থেকে একটু আজিমপুরের দিকে যাই তাহলে দেখা যাবে যে আজিমপুরের থেকে যেগুলা নিউ মার্কেটের দিকে আসে সেগুলা হচ্ছে এই সেই নীলক্ষেত মোড়ে দাঁড়ায় থাকা লাগে আধা ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একমাত্র কারণ হচ্ছে এই নিউ মার্কেটের হকারদের রাস্তা দখল করে আহ কেনা বেচা করা।
আচ্ছা, দেখুন কি পরিমাণ এটা, মানে আমাদের এই মিরপুর রোড, মিরপুর রোডের একটা পুরো লেন এরা দখল করে রাখছে। ফুটপাথ তো অলরেডি আগেই দখলে, তারপরে লেনটাও দখল করে রাখছে। তো এই কারণে মূলত এইখানে যানজটের সৃষ্টি হয়, এই যানজটটা দীর্ঘায়িত হয় পিছন দিকে। আমি নর্মালি যদি কখনো যেতে চাই আজিমপুর থেকে, আমি আজিমপুর থেকে না উঠে ডাইরেক্ট নীলক্ষেত সিগন্যাল পার হয়ে ঢাকা কলেজ পার হয়ে সেই সায়েন্স ল্যাবে গিয়ে উঠি। কারণ এই যে এখানকার যে যানজটটা, দেখা যাচ্ছে যে যাত্রায় আমার বিশ মিনিট লাগবে সায়েন্স ল্যাব থেকে উঠলে, কখনো এমনও হয় যে শুধু নিউ মার্কেট পার হতে আমার এক ঘন্টা চলে গেছে। তো এই ওভারব্রিজটা আমরা উঠবো। আমরা সর্ব সবসময় ট্রাই করবো নিয়ম মেনে চলার। আমরা স্টুডেন্ট যেহেতু, এবং আমার ভিডিও যারা দেখবেন, আমি চাই একটা মেসেজ, একটা গুড মেসেজ আসুক সমাজে, যে আমরা ওভারব্রিজটা ইউজ করি। আমরা এই সামান্য একটু সময় বাঁচানোর জন্য, ওই যে দেখতে পেলেন যে ড্রেসটা, সেটা কিন্তু ওই কাটাতারে লেগে গিয়েছিল। তো এই ডিভাইডারটা যে শুধু পারাপার করার জন্য আমরা ভেঙে ফেলছি এরকম না, কিছু লোক আছে অসাধু লোক, যারা এই ডিভাইডার ভেঙে ভাঙাড়ির দোকানে বিক্রি করে।
তো এই নীলক্ষেতটা যতই ব্যস্ততম দেখি আমরা, জুলাইয়ের সময় ফরিদ এটা কেমন ছিল? তুমি তো ঢাকাতেই ছিলা বা আমরা
হুম, জুলাইয়ের সময় যখন দেখা যাচ্ছে শুরুর দিকে আহ, ঢাকা কলেজ, তারপর হচ্ছে এই পাশ থেকে ইডেন কলেজ, আবার এখান থেকে হচ্ছে হোম ইকোনমিক্সের স্টুডেন্টরা, আবার এপাশ থেকে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা এখানে কিন্তু একটা তাদের প্রতিবাদ মিছিল বা সমাবেশ এখানে করতো।
এখানে।
ইভেন শুধু জুলাই বিপ্লব না, বাংলাদেশের যে কোনো আন্দোলন যখন শুরু হয়, শুরু হয় টিএসসি, শাহবাগ, তারপরেও এই নীলক্ষেত থেকেও অনেক সময় অনেক আন্দোলন বাংলাদেশে শুরু হয়। কিন্তু বোঝা যাবে না যে ভিতরে কত বই আছে বা কি পরিমাণ বই আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে বাহির থেকে মনে হতে পারে যে একদম সাদামাটা একটা মার্কেট যেখানে কোনো কিছু পাওয়া যাবে না, কিন্তু ভিতরে ঢুকলে দেখা যাবে যে শুধু বই আর বই। সেখানে হচ্ছে আহ দেশি বই, তারপর হচ্ছে বিদেশি বই, হ্যাঁ, বিভিন্ন ভাষার বই সেখানে অ্যাভেলেবল।
আচ্ছা, বই আর বই। আচ্ছা ফরিদ, তুমি তো প্রচুর বই পড়ে থাকো, তো তোমার মতে আমরা নর্মালি দেখি যে গ্রোসারি শপ বা আরও অন্যান্য যে খাদ্যদ্রব্য, এগুলো দোকানগুলো সেই মাপের ভিআইপি লেভেলের করা হয়, মনে করো পুরো super shop, A C air condition থাকে। তো এই বইয়ের যে এরকম বই মার্কেটে জরাজীর্ণ অবস্থা, তোমার কি মনে হয় এগুলো কি আরও একটু উন্নতভাবে বিক্রি করা ঠিক বা এরকম? মানে অনেক কিন্তু প্রাচীন বই থাকে যেগুলো হয়তো এই হার্ড কপিটা একটাই আছে, দেখা যাচ্ছে যে অযত্নে হার্ড কপিটা নষ্ট হয়ে যাচ্ছে। বা কিছুদিন আগে কিন্তু এই নীলক্ষেতের যে দেখো দুই হাজার কত বাইশ সালের ঘটনা, নীলক্ষেতে যে আগুনটা লাগছিল বইয়ের দোকানে, সে যে কয়টা দোকানের বই আগুনে না নষ্ট হয়েছে, তার থেকে কিন্তু আগুন নেভানোর ক্ষেত্রে যখন আমাদের ফায়ার ফাইটাররা এসে পানি দিত, তখন কিন্তু পানিতে ভিজে অন্যান্য বেশ বেশি দোকানের বই কিন্তু ভিজে নষ্ট হয়ে গেছিলো। তো তো তোমার কি মনে হয় যে এটা কি উচিত না আরও একটু ভালোভাবে বইগুলো রাখা বা এই মার্কেটটাকে একটু সম্প্রসারিত করা?
আমার মনে হয় যে ভারত এবং বাংলাদেশের যে বইয়ের মার্কেটগুলো সেগুলো হচ্ছে রাস্তার ফুটপাত দিয়ে বেশি। হ্যাঁ, আর হচ্ছে কি বলে, আমি যতটুকু জানি বইয়ে সবসময় বইয়ের ব্যবসায়ীদের একটু লাভ কমই হয়, যার কারণে হচ্ছে ওরা একটু উচ্চ মানের দোকান বা উচ্চ মানের সিকিউরিটির দোকানগুলোর খরচ নিয়ে একটু ভাবতে হয়। যে এই এখান থেকে শুরু হয় পুরাতন বইয়ের দোকানগুলো, এই যে এগুলো সব পুরাতন বই।
এখান থেকে। আচ্ছা, পুরাতন বই বলতেছিলাম দর্শক যে বইয়ের রাজ্যে প্রবেশ করতে যাচ্ছি, তো এই সেই নীলক্ষেতের বইয়ের রাজ্য, এখানে পুরাতন বইয়ের রাজ্য বলা যেতে পারে সরাসরি। আপনি যদি কোনো বিশেষ কোনো বই খুঁজতে থাকেন বা খোঁজা খুঁজেন যে একটা বই লাগবে, অবশ্যই নীলক্ষেতের এই বই মার্কেটগুলোতে আসবেন। পুরাতন নতুন যে কোনো বই পাবেন আপনারা, বিদেশি বই, দেশি বই, সাহিত্য, সঙ্গীত হোক বা একাডেমিক বই হোক, অ্যাডমিশন, মেডিকেল বা যে কোনো বই। তো অনেক পুরাতন বইও সেই হার্ড কপিও পাওয়া যেতে পারে এখানে এসে। আমি যা দেখলাম টাইপরাইটারে লেখা অনেক বই এখানে রয়েছে।
আমি মনে করি যে নব্বই দশকে যারা ছিল তারা তাদের সুবর্ণ যুগটা পার করে এসেছে।
অবশ্যই, কারণ ওই যে একটা আবেগ মিশে থাকা, এইগুলো ডিজিটাল মিডিয়ায় থাকে না। আসলে আমরা ডিজিটাল ডিজিটালি হয়ে আমরা বেশি খোলামেলা হয়ে যাই, এই জন্য দেখা যায় সেফটি একটা ইস্যু চলে আসে। আর আগে বইগুলো মানে বই পড়তেছে, এটা একটা ভালো দিক, প্লাস প্রেম বিনিময় হচ্ছে, আবেগ আবেগের যে মেলবন্ধনটা হচ্ছে সেটা হতো নব্বই দশকে। বর্তমানে আমরা কি আর বই পড়ি, আমরা ডিজিটাল বিনোদনের জগতে ডুবে থাকি। দেখা যায় সারাদিন রিলস স্ক্রল করতে থাকি, করতে করতে ভালো লাগতেছে না, কিন্তু আমরা যেন রোবোটিকলি স্ক্রল করে যাচ্ছি, সময় কোথা দিয়ে যাচ্ছে বুঝতে পারতেছি। কিন্তু এক সময় সেই কেউ একজন বই গিফট করছে, মনের মধ্যে একটা উৎসাহ ছিল। এখন যেরকম আমরা বন্ধুদের রিলস পাঠাই, দেখা যাচ্ছে বিরক্ত হয়ে কিন্তু আমরা রিলস না দেখেই একটা হাহা রিয়েক্ট দিয়ে দিই, কারণ ফ্রেন্ড পাঠাইছে অবশ্যই ফানি কিছু হবে। কিন্তু একসময় বই পাঠাইতো, বন্ধু কি বই দিল, বই কিছু লিখলো কিনা, কোনো তথ্য দিল কিনা, এটা এই আবেগটা ছিল নব্বই দশকে। বা আমরাও ছোটবেলায় পেয়েছি একটা গল্প বই পেলে আমরা বসে যেতাম পড়ার জন্য, কিন্তু এখন আর এই আবেগটা নাই। এখন
আমার মনে হয় এখন এই আমাদের সেই নব্বই দশক টেকনোলজি যত উন্নত হোক, কিন্তু আমাদের জ্ঞান অর্জনের দিকে বা চিন্তা জগতের দিক দিয়ে আমাদের নব্বই দশকে আবার ফিরে যাওয়া উচিত। আমাদের এই নতুন প্রজন্ম যারা আছে বইয়ের বইয়ের আদান প্রদানের ব্যাপারে
হ্যাঁ, তো চাইলেই আপনি যেতে পারেন, কারণ এই যে এই যে নিউ মার্কেট সরি নিউ মার্কেটের পাশে যে নীলক্ষেতটা, এখানে কিন্তু ওই সময়কার বই আপনি পাবেন। আপনি চাচ্ছেন একটা নব্বই সালের বই পাবেন বা পঁচাত্তরের একটা বই চাচ্ছেন হার্ড কপি, বা ওই সময়কার প্রিন্টিং টাইপরাইটার লেখা কোনো বই এখানে পেয়ে যাবেন। অবশ্যই পাওয়া যাবে তো ফরিদ, এবং খুবই সুলভ মূল্যে পাওয়া যাবে।
অবশ্যই পাওয়া যাবে।
এগুলো হয়তো অন্য কোনো দেশে হলে হয়তো দেখা যাচ্ছে যে কোনো মিউজিয়ামে সংরক্ষণ করে রাখতো।
এটা সুবল মূল্য দাম পাওয়া যায়। নীলক্ষেত এলাকা, ভার্সিটি এলাকা যখন আমরা ছাত্রদের অনেক কম রাখি।
আমি শুনছিলাম যে বিশ টাকারও নাকি বই পাওয়া যায় এখানে, এরকম কি বিশ টাকা দামের কোন বইগুলো একটু একটা দেখাবেন?
হ্যাঁ, বিশ টাকার বই আছে আপাতত এখন আমার কাছে খুবই কম আছে, তারপরেও দুই একটা দেখাইতে আছে আপনাকে। এই যে মনে করেন এগুলা বাচ্চাদের ক্লাসিক্যাল বই, হ্যাঁ বাচ্চাদের বই, তো আরো কয়েকটা আছে বই, এগুলা বিশ টাকা করে।
এমনিতে পুরাতন বই কি আছে কম দামে বিক্রি হয়? বিশ, আপনার সর্বোচ্চ কত দামের বই বিক্রি হয় এখানে?
যে নিম্ন দাম হলো বিশ টাকা, এর নিচে বই নেই আর বিশ টাকার নিচে কোনো বই নেই।
আর এর থেকে উপরে দাম সর্বোচ্চ?
উপরে চল্লিশ, পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো আছে, পাঁচশো আছে। এই যে যেমন মনে করেন স্বাভাবিক এটা নতুন বই কিনতে গেলে মনে করেন আপনার একশো পঞ্চাশ টাকা নেবে, আমরা সত্তর টাকা বিক্রি করি পুরান বই, ঠিক আছে।
আচ্ছা, এই হুমায়ুন আহমেদের যে এই বহুরূপী বইটা, এটা কত পড়বে?
ওগুলো হ্যাঁ ওগুলো একটু দাম বেশি, একশো পঞ্চাশ টাকা,
আর এটা যদি ভিতর থেকে কেউ কিনতে চায় আড়াইশো টাকা নেবে।
বিক্রি আড়াইশো টাকা নেবে। আর এটা বর্তমানে এখন ছাপা নাই, হ্যাঁ ছাপা আছে, অন্যগুলো ছাপা আছে, এটা ছাপা নাই এখন বর্তমানে।
সবাই
হুমায়ুন আহমেদের দাম বেশি আর কি। জি।
তো বিক্রি কেমন ইউনিভার্সিটি স্টুডেন্ট কেমন কেনে এগুলো?
না, এখন খুবই কম।
ডিজিটাল মিডিয়া আসার পর থেকে মানে বইয়ের আকর্ষণ কমে গেছে।
হ্যাঁ, এখনই খুব কম। হ্যাঁ, খুব চাহিদা।
আচ্ছা, আপনারা কি কেনেনও? আমরা যদি কেউ বিক্রি করতে চাই
হ্যাঁ, আমরা তো না পাই, না কিনলে পাবো এগুলা।
আচ্ছা, তারপর না অনেকে আছে যে ডাইরেক্ট বাসায় থেকে সংগ্রহ করে, বা আমরা কেউ যদি নিয়ে আসে।
না, বাসা বাসা থেকে অনেকে আনে, আমরা কিন্তু কিনে লই আর কি। বাসা থেকে দেখা যায় যে পাইকারি মনে করো বাঙালিওয়ালা যায়, ওখান থেকে কিনে আনে, পরে আমরা এক্ষেত্রে কিনে লই এই আর কি। আপনারা নিয়ে আসলে মনে করেন আপনাদের তো কিনে নেন থাকি এই তো।
আচ্ছা, এখানে কি শুধু বাংলা বই সংগ্রহ, ইংরেজি বইও আছে আপনাদের কাছে?
ইংরেজি সকালে কিছু ছিল, এখন সকালে বিক্রি করছে আর কি, আপাতত নাই এখন।
আচ্ছা, আচ্ছা, যদি কোনো বই মনে করেন এখন আপনার কাছে নাই, আমরা নাম বলে যাবে, কালেক্ট করে দিতে পারবেন পরে?
অবশ্যই পারবো। জি হ্যাঁ, অনেক আসে তো, এই যে বই স্লিপ দিয়ে যায়, ভাইয়া বইগুলো রাখেন, পরে আমরা যেখান থেকে সংগ্রহ পাই রাখি, পরে ফোন দিয়ে নিয়ে আসেন।
অবশ্যই কালেক্ট করা যাবে।
আমার number zero one three one five nine six double two four two.
তো স্পেসিফিক কোনো বই যদি কেউ কিনতে চান, খুঁজে পাচ্ছে না, তো এখানে এসে এনাদের কারো কাছে যদি আপনি বইয়ের নামটা বলে যান, এনারা অবশ্যই কালেক্ট করে দেওয়ার চেষ্টা করবে। ফোন নাম্বার দিয়ে গেলেই তারা ফোন করবে আপনাকে। বই যদি কেউ পুরাতন বই বিক্রিও করতে চান, এনাদের কাছে এসে বিক্রি করতে পারেন সরাসরি। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এতটুকুই ছিল।
যেখান থেকে বিশেষ করে আমাদের সাত কলেজের যে স্টুডেন্টরা তাদের একাডেমিক বইগুলো এই উপমা লাইব্রেরি থেকে কিনে থাকে। বিশেষ করে আমি এবং আমার ফ্রেন্ড সার্কেল প্রায় সবাই এই উপমা লাইব্রেরি বই কালেক্ট করে। এখানে নতুন, পুরাতন, তারপর হচ্ছে ফটোকপি বই, তিনটা তিন কোয়ালিটির বই পাওয়া যায় সুলভ মূল্যে।
নীলক্ষেতের বইয়ের রাজ্য থেকে আমরা বিদায় নিচ্ছি, আমি এবং ফরিদ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।